আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে আমি তোমাদের সাথে একটা খুবই কিছু টিপস ট্রিক্স নিয়ে শেয়ার করব যে তোমরা যারা এসএসসিতে পদার্থবিজ্ঞানে বেশ প্যারা খাচ্ছ, তো তাদের জন্য আমি আজকে বিস্তারিত কথাবার্তা বলবো। তো আমি যে কথাগুলো বলবো এগুলো তোমরা যারা এসএসসি দুই হাজার ছাব্বিশ এবং সাতাশ সালে পরীক্ষা দিবা তাদের জন্য আমি কিছু আজকে গাইডলাইন দিব। তো এক মাসের মধ্যে তোমরা এক মাসের মধ্যে পদার্থবিজ্ঞানে এক মাসের মধ্যে পদার্থবিজ্ঞানে কীভাবে বস হয়ে যাবা এটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো, যে পদার্থবিজ্ঞানে এক মাসের মধ্যে কীভাবে তুমি একটা ভালো প্রিপারেশন ক্রিয়েট করো সেটা নিয়ে কথা বলবো, ঠিক আছে? তো চলো আমরা দেখি যে পদার্থবিজ্ঞানে কীভাবে এক মাসের মধ্যে একটা ভালো প্রিপারেশন হয় সেটা নিয়ে কথা বলবো। তো প্রথমে আমি কিছু কারণ দেখছি যে এই টপিকসগুলো যদি আমরা ফলো করি তাহলে আমরা একটা ভালো প্রিপারেশন ক্রিয়েট করতে পারবো, ঠিক আছে? তো চলো আমরা দেখি। প্রথমত হচ্ছে ছোট টার্গেট সেট করা, এটা একটা মাথায় রাখবা। ছোট ছোট টার্গেট সেট করা করো বা করা, যেটা এটা করো, এটা তোমাকে আমি আদেশ করতেছি টার্গেট সেট করা। যে ভাইয়া তোমাদের মনে করো সাপোজ তোমাকে বললাম যে তোমাদের বইয়ের গতি অধ্যায়টা, হ্যাঁ যে গতি অধ্যায়টা এটা শেষ করতে মোটামুটি চার থেকে পাঁচ দিন লাগার কথা। তো এখন তুমি যদি মনে করো যে একদিনেই ভাইয়া তিনটা অধ্যায় পড়ে ফেলবো, তাহলে তো হইলো না। তুমি কি করো, তুমি রেগুলারিটি মেনটেন করো, তুমি একটা করে চ্যাপ্টারকে তিন থেকে চার দিন সময় দাও, একটা করে চ্যাপ্টারকে তুমি তিন থেকে চার দিন সময় দাও, অধ্যায়গুলোকে সুন্দর করে আগে ডিজাইন করো যে আমি এই অধ্যায়টা শেষ করব, এই অধ্যায়টা শেষ করার জন্য আমি তিন দিন সময় নেব। তো আজকে কিছু পড়বো, কালকে কিছু পড়বো, পরশু কিছু পড়বো, তাহলে দেখা যাচ্ছে যে তোমার ওই অধ্যায়টার উপর একটা হেভি প্রিপারেশন হবে, হেভি একটা প্রিপারেশন হবে যে আজকে তুমি বেসিক পড়লা, কালকে তুমি সিকিউ পড়লা, একদিন এমসিকিউ পড়লা, এভাবে তুমি যদি গোছায়া পড়ো তাহলে আশা করি তোমার কাজটা সহজ হবে। আর তুমি যখন একদিনে পুরো অধ্যায়টা শেষ করতে চাবা বা ফিজিক্সের চার পাঁচটা অধ্যায় শেষ করবা, তাহলে দেখবা তোমার প্রিপারেশনটা কি হচ্ছে না, সুন্দর হচ্ছে না, প্রিপারেশনটা সুন্দর হচ্ছে না। তো তোমাকে কি করতে হবে, প্রথমে ছোট ছোট টার্গেট সেট করো, এটা মাথায় রাখবো, ছোট ছোট টার্গেট সেট করো, বড় টার্গেট না, বড় ঝলক নাহি মারতা। তো বড় ঝলক যখন তুমি মারবা তখন দেখবো তোমার কাজটা হচ্ছে না। ছোট ছোট স্টেপ নাও, তোমার একটা ভালো প্রিপারেশন হবে। এটা এক নাম্বার কাজ। যে কোনো অধ্যায়ের জন্য তিন চার দিন বরাদ্দ রাখো। তো তোমার দেখা যাচ্ছে যে তোমার ষাটটা অধ্যায়, তুমি যদি চার দিন করেও পড়ো, চার সাত আঠাশ দিন, তাহলে তোমার এক মাসের মধ্যে ফুল শর্ট সিলেবাসটা কী হয়ে যাচ্ছে, কভার হয়ে যাচ্ছে। তো তুমি ছোটো ছোটো টার্গেট ফিক্সড করবে যে কোনো অধ্যায়ের জন্য, এটা এক নাম্বার কাজ। দুই কি, পড়ার কৌশল ঠিক করা। তো অনেকে কিভাবে পড়বো এটা বোঝে না, তো এটা বোঝো না যেহেতু তুমি তো একটা অধ্যায়কে জাস্ট তুমি খালি হাউকাউ করলে তো শেষ হবে না। প্রথমে কি করো ভাইয়া, অধ্যায়টাকে বেসিক পড়বা, অধ্যায়টা কি পড়বা, অধ্যায়টাকে বেসিক পড়বা। তো বেসিক পড়ার পর অধ্যায়টাকে এমসিকিউগুলো সলভ করে ফেলবা, সেটা অবশ্যই টাইপ ওয়াইজ সলভ করবা। টাইপ ওয়াইজ কোথায় পাবা ভাই, বাজারে বিভিন্ন তোমার হচ্ছে সাপ্লিমেন্ট বই পাওয়া যায়, সাপ্লিমেন্ট
নড়াচড়া দেবো, এই জন্যই আমি এখানে
টাইপ ওয়াইজ তুমি এটা সলভ করবা। তো বাজারে বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট বই পাওয়া যায়, তোমাকে আগে বিভিন্ন সাপ্লিমেন্ট বইগুলোতে এমসিগুলো সুন্দর করে সাজানো আছে, বিগত সালের এমসিগুলো সাজানো আছে। এরপর ওইখানে এস কিউ অর্থাৎ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন তোমার আছে, সেগুলো তোমাকে সুন্দর করে কি করতে হবে, সমাধান করতে হবে। হ্যাঁ, সমাধান করতে হবে। এরপর কি করবো ভাইয়া, তুমি ওই বোর্ডের আসা বিগত সিকিউগুলো সমাধান করবা, সেটা অবশ্যই বোর্ড কোশ্চেনগুলো সমাধান করবা।
বোর্ড কোশ্চেনগুলো সুন্দর করে সমাধান করবা, বোর্ড কোশ্চেনগুলো সমাধান করবা যে কোনো চ্যাপ্টারের। তাহলে পড়ার কৌশলটা তোমার কি হবে, কোনো চ্যাপ্টার আগে বেসিক পড়বা, বেসিক পড়ার পর ওই অধ্যায়ের এমসিকিউগুলো সমাধান করবা, তারপরে এসকিউ সমাধান করবা, তারপরে সিকিউ সমাধান করবা। এটা তোমাদের একটা পড়ার কৌশল, মেইন পড়ার কৌশল, এটা সেট করা উচিত, ঠিক আছে? আর একদিনে তো একটা অধ্যায় তুমি সব কিছু পড়তে পারবো না, তো তুমি যদি মনে করো যে একদিনে শেষ করে দেবে, এটা পারবো না। ভাই তুমি একটা মাসে রিল্যাক্সে প্রতিটা তোমার তো পাঁচ সাতটা সাতটা চ্যাপ্টার শর্ট সিলেবাস, তো তুমি যদি এভাবে পড়ো আশা করি তোমার একটা হেভি প্রিপারেশন, একদম চরম প্রিপারেশন তৈরি হবে, ঠিক আছে? এই কৌশলটা তোমরা মেনটেন করবো। তো এটা হচ্ছে একটা বিষয়। দুই হচ্ছে কি, সূত্র বুঝে পড়া, সূত্রের সঠিক প্রয়োগ জানা। তো তুমি যদি সূত্র না বোঝো, সূত্রগুলো কোথায় থেকে আসছে আগে প্রতিপাদন শিখবা। সাপোজ তুমি জানো না V square equal U square plus two A S একটা সূত্র, অথবা S equal U T plus half of A T square, এটা একটা সূত্র। তো তোমাকে জানতে হবে যে এই সূত্রটা আমি কখন অ্যাপ্লাই করবো, এই সূত্রটা আমি কখন অ্যাপ্লাই করবো। তো এখন দেখা যাচ্ছে যে V equal U plus AT, এটাও একটা সূত্র, তাই না? তো আমি সিম্পলি বলতেছি, তাহলে এই সূত্রটা আমি কখন কখন অ্যাপ্লাই করব, এই সূত্রটা দিয়েও আমি কাজ করতে পারবো। তো এই সূত্রটা যখন সময়, দেখো এটা দিয়ে আমি শেষ বেগ বের করতে পারি, এটা দিয়ে আমি শেষ বেগ বের করতে পারি, কিন্তু এই সূত্রে কিন্তু সময় উল্লেখ করা নেই। যখন সময় নাই অঙ্কে, তখন বলা নাই, তখন আমি এই সূত্র ব্যবহার করব। আর যখন সময় বলা আছে তখন আমি এই সূত্র দিয়ে ইজিলি কী করতে পারবো, শেষ বেগটা বের করতে পারবো। তো এরকম যে আমাকে বুঝতে হবে যে কোন সূত্রটা কখন আমি অ্যাপ্লাই করব, সেই বিষয়গুলো, সূত্রগুলো আগে সুন্দর করে পড়া এবং সূত্রের প্রয়োগ জানা, এই যে সূত্রের প্রয়োগ জানা। এখন কোথায় পাবো ভাইয়া, আমরা তোমাদেরকে এই ব্যাপারে আরও গাইডলাইন দিব। তো সূত্র শুধু জানলেই হবে না, কখন কোন সূত্রটা ব্যবহার করা হবে ফিজিক্সে সেই বিষয়টা আগে ঠান্ডা মাথায় তোমাকে পারতে হবে। এটা যদি তুমি না পারো তাহলে তুমি অনেক দুর্বল স্টুডেন্ট, তোমাকে স্ট্রং হইতে হবে ভাইয়া। হ্যাঁ, তো খালি সূত্র জানলে হবে না, সূত্রটা কোথায় প্রয়োগ করবো সেটাও জানতে হবে। এই হচ্ছে বিষয়। অধ্যায় ভিত্তিক বোর্ডের কোশ্চেন সলভ করা। তো যে কথাটা আমি বলে আসলাম যে অধ্যায় ভিত্তিক তোমাকে আগে সিকিউ বলো, এমসিকিউ বলো, কোশ্চেনগুলো অধ্যায় ওয়াইজ তোমাকে কী করা, এসকিউ বলো, অধ্যায় ওয়াইজ কী করা, এগুলো সলভ করা, সুন্দর করে এগুলো সলভ করা। সলভ করা কিভাবে, তুমি প্রথমে আগে ঢাকা বোর্ড দেখবা, ঢাকা বোর্ড সলভ করবা পঁচিশ চব্বিশ তেইশ সাল সলভ করবা। তারপরে হচ্ছে তোমার তুমি হচ্ছে কুমিল্লা বোর্ড সলভ করবা বা যশোর বোর্ড সলভ করবা, যশোর বোর্ড সলভ করবা ওই একই পঁচিশ চব্বিশ তেইশ। তারপরে কুমিল্লা বোর্ড সলভ করবা পঁচিশ চব্বিশ তেইশ। তাহলে তুমি যে কোনো অধ্যায় যখন এগুলো সলভ করো তখন বুঝতে পারবা যে আসলে তোমার লেভেলটা বা তোমার জানার লেভেলটা কোথায় আছে, এটা তুমি ইজিলি বুঝতে পারবে। এগুলো মোটামুটি একটু কঠিন কোশ্চেন হয় এই বোর্ডগুলোতে, তো এগুলো যদি পারো তাহলে আশা করি তুমি একটা আইডিয়া পাবা যে আসলে তোমার প্রিপারেশন তুমি যা পড়তেছো তা কি অ্যাকচুয়ালি ভালো হচ্ছে না জাস্ট এমনি মানে পড়া হচ্ছে না, তো ডিপ থেকে বুঝতে গেলে তোমাকে এই কনসেপ্টগুলো বুঝতে হবে, ঠিক আছে? এই কোশ্চেনগুলো যদি তুমি ভালো করে বোঝো তাহলে তোমার কনসেপ্টে ডিপে চলে যাবে। এরপরে ক্যালকুলেটর চালানো দক্ষ হতে হবে। ফিজিক্স পারতে গেলে তোমাকে ম্যাথ যেহেতু কাজ আছে, তাহলে তোমাকে ক্যালকুলেটর চালানোতে দক্ষ হইতে হবে, নিজেকে দক্ষ হও, এই কথাটা মাথায় রাখবো যে ক্যালকুলেটর চালাতে হবে। অনেকে আছে যে ভাইয়া ক্যালকুলেটর চালাইতেই পারে না, তাহলে হবে না, পরীক্ষার তো টাইম কম, তাই না? তো অল্প টাইমে তুমি যদি বেশি পরিমাণে অ্যান্সার করতে চাও, ভালো অ্যান্সার করতে চাও, তাহলে তোমাকে ক্যালকুলেটরে দক্ষ হইতে হবে এবং ভালো ক্যালকুলেটর তোমাকে তোমার সাথে থাকতে হবে, ঠিক আছে? তো ক্যালকুলেটর হ্যাক্স নিয়ে আমি আলাদা একটা ভিডিওতে বিস্তারিত আলাপ করবো, তো এখানে জাস্ট তোমাকে একটা আইডিয়া দিলাম। এরপর তুমি যে টপিকসগুলো বোঝো এটাকে অন্যকে পড়া বোঝানোর চেষ্টা করো, এটা একটু মাথায় রাখো। মানে বিষয়টা হচ্ছে কি যে আমি একটা টপিক যখন বুঝি, এটা যখন আমি যখন আর একজনকে বুঝাইতে যাবো, সেটা আমার বন্ধু হইতে পারে আর অন্য যে হট এবার যা হইতে পারে, তখন যখন আমি বা আয়নার সামনে দাঁড়িয়েও আমি বিষয়টা বোঝানোর চেষ্টা করতেছি, তাহলে আমি যখন একটা টপিকস নিজে বুঝি, এটা যখন আমি আর একজনকে বুঝাইতে যাব, তখন আমার মধ্যে কি তৈরি হবে, আরও বেশি তোমার হচ্ছে ভুলগুলো আমার কি হয়ে যাবে, আমার ভুলগুলো কিন্তু সংশোধন হয়ে যাবে, ঠিক আছে? তো এই জন্য তুমি অন্যকে পড়া বোঝানোর চেষ্টা করো, সেটা তোমার বন্ধু হইতে পারে, বন্ধু সার্কেলের যে কাউকে হইতে পারে, যারা একটু তুলনামূলক শিখতে চায় তাদের সাথে বসে ডিসকাস করলা বা তাকে একটা টপিক বুঝাইলা, তো তুমি একটা টপিক বোঝো, তাকে বুঝাইতে গেলে তোমার কনসেপ্টগুলো আরও কি হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। এই স্ট্র্যাটেজি তুমি কিন্তু চাইলে ফলো করতে পারো, ঠিক আছে? তো এরপরে কি বলবো, বাসায় বেশি বেশি লিখে প্র্যাকটিস করতে হবে। ফিজিক্সে ভালো করতে গেলে তোমাকে বাসায় বেশি বেশি লিখে প্র্যাকটিস করতে হবে, শুধুমাত্র ওই যে পড়ে গেলাম মুখস্থ এটা হবে না, কারণ ফিজিক্স কিন্তু অনেকটা হার্ড সাবজেক্ট। তো এটা যদি তুমি রেগুলার একটু প্র্যাকটিস করো, লিখে লিখে প্র্যাকটিস করো, ম্যাথগুলো লিখে লিখে প্র্যাকটিস করো, তাহলে হবে। অনেকে দেখে যায়, তো দেখা যাবে না, তোমাকে বেশি বেশি লিখে প্র্যাকটিস করতে হবে, লিখে প্র্যাকটিস করতে হবে, এই মেন্টালিটি থাকতে হবে, লিখে প্র্যাকটিস করার একটা মেন্টালিটি থাকতে হবে, ঠিক আছে? লিখে বাসায় লিখে লিখে প্র্যাকটিস করবো। তো এরপরে তোমরা যারা ফিজিক্সের একটা ভালো প্রিপারেশন নিতে চাচ্ছ, একা একা নিতে পারতেছো না, তো তাদের জন্য আমাদের একটা কোর্স আছে, এটা হচ্ছে বেসিক টু প্রো কোর্স। ভাইয়া কি কোর্স ভাইয়া? Basic to pro course. এই কোর্সে যদি তুমি জয়েন করো, এই কোর্সে আমরা কি করছি, এই কোর্সে আমরা কোনো অধ্যায়ের আগে বেসিক নিয়ে আলোচনা করছি সুন্দর করে। তারপরে এই অধ্যায়ের টাইপ ওয়াইজ আমরা এমসিকিউ সরি টাইপ ওয়াইজ আমরা এমসিকিউ নিয়ে আলাপ করছি, এমসিকিউ নিয়ে আলাপ করছি, সেটা অবশ্যই টাইপ ওয়াইজ, মানে একই ধরনের এমসিকিউ এক জায়গায় কাজ করছি। এরপরে আমরা এই অধ্যায়ের এসকিউ নিয়ে কাজ করছি, সংক্ষিপ্ত কোশ্চেন নিয়ে কাজ করছি, এবং ফাইনালি আমরা এই অধ্যায় সিকিউ করাইছি। তো সিকিউ যেগুলো হচ্ছে তোমাদের বোর্ড কোশ্চেন সলভ, বোর্ডে আসা, এগুলো আমরা সলভ করাইছি, কোশ্চেন সলভ করাইছি, কোশ্চেন আমি সলভ করাইছি, এখানে বোর্ড কোশ্চেন সলভ করাইছি। হ্যাঁ, তো তোমরা যারা নিজে নিজে ভালো প্রিপারেশন নিতে পারতেছো না, যাদের হেল্প লাগবে, তারা অবশ্যই তোমরা বেসিক কোর্সে, আমাদের এই যে বেসিক টু প্রো কোর্সে জয়েন করো। এখানে বেসিক, এমসিকিউ, এসকিউ, সিকিউ একটা অধ্যায়ের যত ধরনের টপিকস আছে সবগুলো সুন্দর করে পড়ায় দেওয়া আছে। তো তোমরা যারা আমাদের এই কোর্সে ভর্তি হতে চাও তারা অবশ্যই আগে ইউটিউব থেকে ফ্রি ক্লাসগুলো দেখে নিবা। ইউটিউব থেকে ফ্রি ক্লাসগুলো দেখলে তুমি আমাদের পড়ানোর সম্পর্কে একটা আইডিয়া পাবা। এরপর তুমি যখন কোর্সে জয়েন করবা তখন ভালো কিছু শিখতে পারবা। তো কোর্সে জয়েন করতে গেলে কী করতে হবে, এই যে একটা নাম্বার দেখতে পাচ্ছ zero one seven double one zero seven zero six seven one, এই নাম্বারটা তোমরা হোয়াটসঅ্যাপ করে দিবা। হোয়াটসঅ্যাপ করে দিলেই তোমাদের হচ্ছে এই কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জানানো হবে। তো আশা করি তোমরা পদার্থবিজ্ঞানে এক মাসের মধ্যে যদি ভালো প্রিপারেশন নিতে চাও, তোমাকে সঠিক টাইম ম্যানেজমেন্ট করতে হবে এবং একটা অধ্যায়কে ধীরে ধীরে ভেঙে ভেঙে বেসিক, সিকিউ, এমসিকিউ, এসকিউ এগুলো সুন্দর করে ধারাবাহিকভাবে পড়তে হবে। তুমি এক মাস যদি মনোযোগ দিয়ে পড়ো, আশা করি পদার্থবিজ্ঞানে হেভি প্রিপারেশন হবে। আর তুমি যদি নিজে নিজে পড়তে না পারো, তাহলে আমাদের কোর্সে জয়েন করো, এই ভাইয়ার উপর সব কাজ ছেড়ে দাও, এই ভাইয়া তোমাদের পুরো কোর্সটা কী করে দেবে, সুন্দর করে পড়াই দিবে। তো ভালো থাকো সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।